রাজবাড়ীতে বৃষ্টি প্রার্থনায় সালাতুল ইসতিসকার নামাজ আদায় করা হয়েছে। বৃহস্পতিবার সকাল আটটায় রাজবাড়ী জেলা শহরের শ্রীপুর বাস টার্মিনাল সংলগ্ন মাঠে বৃষ্টি প্রার্থনায় বিশেষ দুই রাকাত নামাজের আয়োজন করা হয়। নামাজ পরিচালনা করেন কাচিকান্দা জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা সৈয়দ আহমদ। নামাজ শেষে অনুষ্ঠিত হয় বিশেষ মোনাজাত ও দোয়া। এ সময় বৃষ্টি প্রার্থনায় বিশেষ নামাজ সালাতুল ইস্তিসকায় অংশ নেয় শত শত ধর্মপ্রাণ মুসল্লি। ধর্মপ্রাণ মুসল্লিরা জানান, তীব্র তাপদাহে পুড়ছে সারা দেশের মানুষ সহ পশু পাখি, নষ্ট হচ্ছে কৃষকের ফসল। এই অবস্থা থেকে পরিত্রাণ পেতেই এই নামাজের আয়োজন করা হয়েছে।
সাথে আজকে এই সলাতের সাথে বহুত মানুষের সম্পৃক্ত হয়েছে। রাজবাড়ী জেলার সর্বস্তরের সম্মানিত মানুষ, সম্মানিত সাংবাদিকবৃন্দ, অ্যাডভোকেটবৃন্দ, সরকারি চাকরিজীবী, বিভিন্ন পেশাজীবী, বিভিন্ন কোম্পানির চাকরিজীবী, ড্রাইভার, হেল্পার, শ্রমিক, কৃষক, শিশু, বিভিন্ন মানুষ এই সলাতে হাজার হাজার মানুষ যোগদান করেছেন এবং এখানে আল্লাহর কাছে বৃষ্টি চাওয়ার মাধ্যমে, মুনাজাতের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানটি সমাপ্ত হয়েছে।
আসলে যখন বিপর্যয় ঘটে, মানুষ যখন পৃথিবীতে অনাচার, অবিচার, গোনাহে লিপ্ত হয়ে যায় বেশি, আল্লাহর নাফরমানি বেশি করে, তখন আল্লাহ পাক কোরআন কারিমে বলেছেন যে যহর আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিইউযিকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। অর্থাৎ জলে স্থলে যে বিপর্যয়, এটা মানুষের নিজের হাতের কামাই। মানুষ যখন একবার আল্লাহর নাফরমান, স্রষ্টার কথা ভুলে যায়, তখন আল্লাহ তাআলা এরকম বিভিন্ন বিপর্যয়, ঘূর্ণিঝড়, টর্নেডো সহ অতিবৃষ্টি, অনাবৃষ্টি এগুলো দিয়ে থাকেন। সেজন্য সেগুলো পরিত্রাণের জন্য বান্দা যখন তওবা করে নিজের ভুলগুলো স্বীকার করে স্রষ্টার দিকে ফিরে আসে, স্রষ্টার দিকে ফিরে আসে তওবা করে, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদেরকে শিখিয়েছেন, যখন এ পর্যায়ে বা সাহাবীরা রসুলকে বলেছেন, তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোলা মাঠে আকাশের নিচে এভাবে তিনি ইস্তিসকার নামাজ পড়েছেন, আল্লাহর কাছে চেয়েছেন, তওবা করে অনুশোচনা করে নিজের গুনার জন্য তওবা করে ফিরে এসে চেয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন বান্দার প্রতি অনুগ্রহ করেছেন। সেহেতু আমি বলতে চাই যে সকল মানুষের উচিত, যেহেতু আমরা পৃথিবীতে থাকবো না, চলে যেতে হবে, সেই স্রষ্টার হুকুমটা মেনে সত্য এবং ন্যায়ের জন্য কথা বলা এবং আল্লাহর আনুগত্য করা, স্রষ্টার আনুগত্য করা, যিনি সর্বময় ক্ষমতার মালিক, যিনি বৃষ্টি দেওয়ার মালিক, বৃষ্টি না দেওয়ারও মালিক, যিনি সব কিছুর মালিক, তার কাছে ফিরে এসে তার আনুগত্য করে তার কাছে চাওয়া। আর আল্লাহর কাছে বান্দা যখন অনুশোচনা করে তওবা করে চায়, আল্লাহ তাআলা বান্দাকে দিয়ে থাকেন।
অনাবৃষ্টির কারণে যে মানুষ, পশু পাখি, গাছপালা, তরুলতা সব কিছু যে কষ্টের মধ্যে আছে, তার থেকে আল্লাহ তাআলার কাছে পরিত্রাণ চাইলাম। সেই সাথে মানব জাতির জন্যে, নিজেদের জন্যে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করলাম। আল্লাহ তাআলা যেন আমাদের সকলের এই দোয়ার কারণে যেন গুনাহ খাতাকে মাফ করে দেন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলের প্রতি রহমত নাজিল করেন।
আল্লাহর কাছে ধর্ণা দেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়ে আমাদের এই অনুষ্ঠান সফল করেছেন। আলহামদুলিল্লাহ, এখানে অনেক আলেম ওলামারা এসেছেন, অনেক আবাল বৃদ্ধ বনিতা এসেছেন, অনেক সাংবাদিক বন্ধুগণ এসেছেন, অনেক ব্যবসায়ী ভাইয়েরা তাদের ব্যবসা রেখে এসেছেন, অনেক আপনার চাকরিজীবী ভাইয়েরা তারা এখানে সময় লেগিয়েছেন, অনেক ইমাম সাহেবগণ এখানে তারা সময় দিয়েছেন, অনেক কৃষক এমনকি সর্বস্তরের পেশাজীবী যত লোক আছেন সকলে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করে দুরাকাত সলাতুল ইস্তিসকা আদায় করে ইমাম সাহেবের খুতবার মাধ্যমে, মুনাজাতের মাধ্যমে আমাদের অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করা হয়েছে। আমা তৌফিক ইল্লা, আমি সকলের প্রতি মোবারকবাদ জানাই এবং এই আজকের এই অনুষ্ঠানটা এখানে সমাপ্তি ঘোষণা করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।